বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল চরজব্বারে। এখানে এই প্রত্যন্ত অঞ্চলে চারপাশে শুধু একেবারে মরুভূমির মতো খাঁকা অবস্থা, জমি আর জমি এবং মানুষের বাড়িঘর, কিন্তু অনেক দূর পর্যন্ত হাঁটলেও একটি নলকূপের সন্ধান নেই এবং তপ্ত তাবদাহে একেবারে খাঁকা করছে সবকিছু এবং মানুষের জীবনযাত্রা বড়ই কঠিন। অনেক দূরে দূরে একটি ঘর এবং তারা অনেক দূর থেকে পানি নিয়ে আমরা দেখছি, মানে খুবই প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলের মানুষের জীবনযাত্রা বড়ই কঠিন, যেখানে এখনো বিদ্যুতের সংস্পর্শ আসে না কিংবা এখনো মানুষ অনেক অবহেলা এবং অভাবের মধ্যে রয়েছে। এই জায়গায় তাদের একমাত্র ব্যবহারের উৎস যে পুকুর, সেই পুকুরের পানিও শুকিয়ে যাচ্ছে বিদায় দীর্ঘদিনের তাদের চাওয়া একটি নলকূপ, সেটি আজকে আমরা করে দিয়েছি। এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কাছ থেকে যদি দেখাই 621তম নলকূপ এবং এটি স্পন্সর করে আমাদের ইংল্যান্ডের বার্মিংহামের ফাতেমা বেগম চৌধুরী আপুর সন্তান তারিকুল ইসলাম চৌধুরী, ওনার স্পন্সরে আজকে আমরা এটি দিয়েছি। আবার বলছি, নলকূপ কাছ থেকে যদি দেখাই, নলকূপ নাম্বার 621 এবং অর্থায়নে তারিকুল ইসলাম চৌধুরী, ইংল্যান্ড। ইনশাল্লাহ এই ভালো কাজগুলো আমাদের কন্টিনিউয়াসলি চলে আসছে। যদিও আমাদের এই নলকূপ স্থাপন রমজান মাসে হয়ে গিয়েছিল শেষের দিকে, কিন্তু অনেকগুলো নলকূপ একসাথে উদ্বোধনের জন্য আমরা দ্বিতীয় পর্যায়ে এসেছি এবং আজকে উদ্বোধন করে ওনাদেরকে তুলে দিচ্ছি এবং ভোটার আইডি কার্ড আছে এবং একজনকে আমরা ওনারশিপ করে দিয়ে যাই যে রক্ষণাবেক্ষণ সমস্যা হলে যাতে উনি দেখে, ওনাকে আমরা ওনারশিপ করে দিয়েছি। এটি হচ্ছে ওনার ভোটার আইডি কার্ড। এবং এই আমরা এখানে যদি দেখি যে স্মুথলি ভাবে চাপ দিলেই অজর দ্বারাই ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ পানি এবং ডাবের মতো এবং সুন্দর সুমিষ্ট এই পানি আর্সেনিক মুক্ত করছে এবং মুহূর্তের মধ্যে অল্প কিছু চাপের সাথে সাথে কিন্তু অজর দ্বারা পানি পড়ে এবং সেটি পুড়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছি এই পানিগুলো আবার অপচয় হচ্ছে না, এখান থেকে ওই পাইপের মাধ্যমে দেখতে পাচ্ছি এই যে এই পুকুরে চলে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু এই সাইকেলটি পরিচালিত হচ্ছে, রিসাইকেল করে পানিগুলো আবার সেই পুকুরে চলে যাচ্ছে, অপচয় যাতে না হয়। এবং আমরা খুবই আনন্দিত এই নলকূপটি এখানে স্থাপন করে অনেক মানুষের সুপেয় পানির ব্যবস্থা করে দেওয়াতে। এবং ওনাদের সাথে যদি একটু কথা বলি, এটা পাওয়াতে আপনার উপকার হয়েছে তো?
অবশ্যই উপকার হয়েছে।
আপনারা খুশি হয়েছেন?
জি।
যারা দিয়েছে ওনার জন্য দোয়া করবেন।
জি।
আগে তো অনেক দূর থেকে পানি আনতেন, এখন তো এটা খুশি হয়েছেন?
ঠিক আছে,
দোয়া করি না যারা দিচ্ছে, খুশি তো আপনারা? দোয়া করি না সবার জন্য খুশি হয়েছো?
জি।
ঠিক আছে ইনশাল্লাহ। তো আমরা তো ওনারা এখানে অনেক মানুষ আসলে এই কলটা ওনাদের জন্য মানে অনেকগুলো বাড়ির মানুষ একসাথে একত্রিত হয়ে এখানে এসেছে। এই কলটি তাদের জন্য মানে আরো একটু বেশি কল হলে তাদের সুবিধা হতো, কিন্তু আসলে সেরকম আমরা টাকা তুলে কোনো ধরনের কার্যক্রম করি না, শুধু স্পন্সরশিপ নির্ভর আমাদের কার্যক্রম। কেউ স্পন্সর করলে সেক্ষেত্রে আমরা শুধু দিয়ে দিই। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই এতগুলো পরিবারের জন্য, আশপাশের বাড়ির এই মানুষগুলোর জন্য এই নলকূপটি আমরা এখানে স্পন্সর করে দিয়েছি তারিকুল ইসলাম ভাইয়ের মাধ্যমে। আবার আমরা আজকে এই কাজটি করতে পেরে সত্যি শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এবং আমরা প্রত্যেক ভালো কাজের শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে শুকরিয়া আদায় করি এই ভালো কাজটির। ইমাম সাহেব একটু ইয়ে করে দিন। অর্থায়নে তারিকুল ইসলাম চৌধুরী। জি।
اللهم آمين।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء। আয় আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার মাওলা, আজকে জুমার দিন, আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুলের দিন, আল্লাহ মেহেরবানি করে আপনি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন অর্থায়নে তারিকুল ইসলাম চৌধুরী ভাইকে ইংল্যান্ড থেকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিয়েন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জানে মালে বরকত দান করে দেন, আল্লাহ সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। আল্লাহ এই কলের উসিলায় কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে নাজাত দান করবেন। আল্লাহ বেহেশতের মেহমান হিসাবে আপনি কবুল মঞ্জুর করে নিয়েন। আল্লাহ রব্বুল আলামিন মানবিক শওকতকে আপনি কবুল মঞ্জুর করে নেবেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের প্রত্যেক গুনাহগুলা মাফ করে দিবেন। কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করে দিয়েন। কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করাবেন। ইয়াকি কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ ইমাম সাহেবকে। ইনশাআল্লাহ আমরা আজকে শেষ করার আগে আবার বলছি, এটি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের ন/ল/কূ/প নাম্বার 621 এবং অর্থায়নে তারিকুল ইসলাম চৌধুরী, ইংল্যান্ড। তো আমরা এইভাবেই আসলে আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করছি এবং এখানকার মানুষের আসলে প্রত্যন্ত অঞ্চলের মানুষের খাবার দাবার থাকা খাওয়া আসলে খুবই কষ্টকর। এই কষ্টের মধ্যেও এক ছোট্ট 250 মিলির একটি পানির বোতল কিনতে গেলে কিংবা হাফ লিটার একটি পানির বোতল কিনতে গেলে যেখানে 20 টাকা লাগে, সেখানে এরকম সুপেয় মিষ্ট পানি কলসির পর কলসি বিনামূল্যে আল্লাহ তাআলা দিয়েছে। আমরা যাতে আল্লাহ শুকরিয়া আদায় করি। পরিশেষে আবার ধন্যবাদ জানাচ্ছি ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ফাতেমা বেগম চৌধুরী আপুর সন্তান তারিকুল ইসলাম চৌধুরী, ওনার স্পন্সরে আজকে এই নলকূপটি অনেকগুলো মানুষের জন্য এই সুপেয় পানির আধার হয়ে গেল। ভবিষ্যতে যাতে ওনারা এই ধরনের কার্যক্রম আল্লাহ পাক ওনাদেরকে আরো অব্যাহত রাখতে পারে, সবাই দোয়া করবেন। এই ব্যক্ত করে এই গ্রীষ্মের এই প্রচুর গরমের মধ্য থেকে এই প্রত্যন্ত চরাঞ্চল থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।